জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ শুভ শুক্রবার, শ্রী শ্রী ঠাকুরের জন্মবার। আজ এই দিবসে বিশেষ নিবেদন শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব সম্পর্কে বিশেষ এই তথ্যগুলি। এলো সেই শুভক্ষণ, সূর্যের আলোয় উদ্ভাসিত ভারী সুন্দর এক সকাল। শুক্রবার, ইংরেজি আঠারোশো অষ্টআশি সালের চৌদ্দই সেপ্টেম্বর। প্রকৃতির রূপ লাবণ্যে পরিপূর্ণ হিমায়তপুর গ্রাম। শ্রী শ্রী ঠাকুরের জননী মনমোহিনী দেবী তখন আতুর ঘরে। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন সদ্যজাত শিশুর ভূমিষ্ঠ হওয়ার খবর শোনার জন্যে। পাশে বয়ে যাওয়া পদ্মা নদীর ঢেউগুলিও কি যেন অজানা আনন্দে হিমায়তপুর গ্রামের নদীতটে আছড়ে আছড়ে পড়ছে। মায়েরা উলুধ্বনি করে উঠলেন। মাতা মনমোহিনী দেবীর কোল আলো করে জন্ম নিলেন এক জ্যোতির্ময় দেব শিশু। অপরূপ তাঁর রূপের ছটায় আতুর ঘরখানি আলোয় আলোকিত হয়ে উঠল। সবাই সবিস্ময়ে তাকিয়ে দেখলেন যে সদ্যজাত এই শিশু না কেঁদে মিটিমিটি হাসছে আর চারিদিকে দেখছে। সাধারণত মায়ের গর্ভে দশ মাস থাকার পর শিশুর জন্ম হয়, কিন্তু এই দেব শিশুর জন্ম হল মায়ের বারো মাস গর্ভধারণের পর। শ্রী শ্রী ঠাকুরের জন্মলগ্ন ভারতীয় সময় সকাল সাতটা পাঁচ মিনিট, শুভ তাল নবমী তিথিতে শ্রী শ্রী ঠাকুর জন্মগ্রহণ করেন। পরবর্তীকালে এই দেব শিশুই হয়ে উঠলেন বিশ্বপিতা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। অন্নপ্রাশনের সময় একটি কবিতার মাধ্যমে শ্রী শ্রী ঠাকুরের জননী মনমোহিনী দেবী শ্রী শ্রী ঠাকুরের নাম অনুকূল রেখেছিলেন। সেই অপূর্ব কবিতাটির প্রতি লাইনের প্রথম অক্ষরগুলি জুড়ে দিলে পাওয়া যায় অনুকূল শব্দটি। সেই কবিতাটি ছিল এইরকম: ও অকুলে পড়িলে দীনহীন জনে, নৈরুষুকার নুয়াইয় শির কহিয় কথা, কৈদুর্ঘুকার কুল দিতে তারে সেধ প্রাণপণে, ল লক্ষ্য করি তার নাশীয় ব্যথা। এই কবিতাটি যেন পরবর্তী সময়ে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের দরদি চরিত্রের উজ্জ্বল আভাস। মা যেন সেদিন মেপে দিলেন অনন্ত ভালোবাসার একটি অবসম্ভাবী সম্ভাবনাকে। এই ছিল আজ এই পুণ্য দিবসে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। জয় গুরু।